কেন খাদান তোমার
See, কি হয় আজকের দিনে আহ, এমন একটা জায়গা চলে গেছে, budget definitely very it's it's a huge issue. সেইখানে এরকম একটা বাজেট, তারপরে এরকম একটা বড় মাউন্টিং এর ছবি, এবং আমার কোথাও যেন মনে হয় যে খাদান যদি কাউকে জিজ্ঞেস করা হয় কিছু মানে কিছু মাস আগে অবধি, খাদানের মতন ছবি হচ্ছে আজকের দিনে সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল ছবি। আজকে প্রধান কোথাও যেন শিওর শট, আজকে প্রজাপতি কোথাও যেন শিওর, কোথাও যেন টেক্কাও শিওর শট, কিন্তু খাদান আজকে কোথাও যেন সবচেয়ে বেশি আহ, কি বলবো একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট হয়ে দাঁড়ায়। এবং আম, আহ, আজকের দিনে খুব একটা এক্সপেরিমেন্টাল ছবি, কারণ এই ছবি দর্শক কোথাও হারিয়ে গেছে। কিন্তু আমার কোথাও যেন বিশ্বাস ছিল কি হারিয়ে গেছে বা আজকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং হয়ে গেছে বলে আমি চ্যালেঞ্জ নেবো, এটা কোনোদিন হতে পারে না। আমার মনে হয় কি সব সময় আমি আমার ক্যারিয়ারে চ্যালেঞ্জ দিয়েছি। আহ, কখন যখন কমার্শিয়াল ছবি চলছিল তখন আমার মনে হয়েছিল যে আর রিমেক চলবে না, তখন আমি নিজেকে ভেঙে অন্য ধারায় নিয়ে গেছি। সেখানে আমি প্রথমে সাফল্য পাইনি, কিন্তু আস্তে আস্তে একটা জায়গা পেয়েছি দর্শকের আশীর্বাদে। তো আজকে আবার সেই লার্জার দেন লাইফ গল্প ওরিয়েন্টেড একটা একটা মাসি ফিল্ম, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাউথ বা বম্বে যেভাবে মাস ফিল্মকে সেলিব্রেট করে, যেভাবে নাচ গান অ্যাকশন দিয়ে এবং ভালো গল্প দিয়ে তারা তাদের ভাষার ছবিগুলোকে সেলিব্রেট করে, আমার মনে হয় এবারে আমারও টাইম হয়ে গেছে আমাকেও সেই সেলিব্রেশনে পার্ট হতে হবে, বাংলা ছবিকে ন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে গিয়ে। এবং আমার কোথাও যেন মনে হয় কি খাদান হচ্ছে সেই সেলিব্রেশন, সেই উল্লাস যেটা বাংলা ছবির আহ, মান এবং সম্মান, যেটা larger than life commercial house call you know masala film যেটাকে বলা হয়, যেখানে আহ, যেটা কিছু বছর আগে অব্দি আমরা সেলিব্রেট করেছি, এখানে প্রত্যেকটা গান আমার মনে হয় সিনেমা হলে সবাই নাচতো, প্রত্যেকটা ফাইটের সিটি পড়তো, এবং আহ, একটা ভালো গল্প যেটা আজকের দিনে সবচেয়ে বেশি দরকার, যেটা আমি বিশ্বাস করি একটা ভালো কন্টেন্ট সবচেয়ে বেশি দরকার। খাদান সেই সমস্ত জিনিসগুলোকে পূর্ণ করবে। এবং আমি টিজারে আমি বিশ্বাস করে যা ভাবছি অনেক কিছু দেখেছি বা দেখাচ্ছি, আমরা কিছুই দেখাচ্ছি না, আমরা আসল জিনিসটা ছবির জন্য বাঁচিয়ে রেখেছি। যারা যারা খাদান নিয়ে এক্সাইটেড, অনেক মানুষ এক্সাইটেড খাদান নিয়ে। আমি ভাবিও নি আমরা এই একটা সম্মান বা এই একটা জায়গা পাবো, সত্যি প্রথম দিন থেকে এবং আজকে অবধি, আহ, এখন এক মাস বাকি ছবি রিলিজ হতে, আহ, এটুকু বলবো কি দেবকে যেই ভালোবাসা, যেই সম্মান গত সতেরো আঠারো বছর ধরে দিয়েছে এবং যেই দেবকে গত আট ন বছর ধরে লোকে মিস করছে, সেই সমস্ত কিছু কোথাও যেন মনে হয় কি খাদান দিয়ে আমরা চেষ্টা করবো সেই গ্যাপটাকে পূর্ণ করার জন্য।
কি কি করতে হলো এই চরিত্রে আসার জন্য? নতুন কিছু করতে হলো?
অনেক কিছু, সেগুলো হয়তো শব্দ দিয়ে বোঝানো যাবে না। শুধু না, আমার আমার এই ছবিতে লোকেশনটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই খাদানের মতন জায়গায় অরিজিনাল লোকেশন পাওয়া, মানে আমরা খাদানে চারশো ফিট নিচে গিয়ে শুট করেছি, মানে আন্ডারগ্রাউন্ড খাদানে, যেটা আমার মনে হয় কি প্রথমবার ইন্ডিয়ান ফিল্মে হবে। তো সেই জায়গা থেকে অফকোর্স অনেক সাপোর্ট পেয়েছি আহ, সব জায়গা থেকে। আহ, এমন এমন ভিজুয়াল যেটা আমার মনে হয় কি ভারতবর্ষে কোনো ছবিতে দেখা যায়নি, খাদান ওরিয়েন্টেড একটা ওয়ার্ল্ড, একটা একটা খাদান, খাদানের গল্প, খাদানের মাটির গল্প, সেই জায়গা থেকে অ্যাকশন বাবু।
And validation.
সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমার মনে হয় কি খাদান এই কারণেই স্পেশাল। শুধু কাস্টিং না, লোকেশন, প্রিপারেশন, এত বড় একটা একটা টিমকে নিয়ে আসা এবং আমার মনে হয় খাদানের fight one of the best fight masters বম্বের বা সাউথে তারা এসে করেছে, যারা সিঙ্গাম করেছে, যারা এই লেভেলে মানে বড় বড় ছবি করে তাদেরকে নিয়ে আসা এবং আমার আর্ট ডাইরেক্টর বাবলু, আমার মনে হয় তার তার যা পরিশ্রম, মানে একটা অন্য জগৎ যেন বাংলা ছবিতে লোকে দেখতে পায়, যেটা হয়তো অন্যান্য ভাষার ছবিতে দেখতে পেয়েছে, সেইগুলোকে নিয়ে আসা। অফকোর্স আমাদের কাছে একশো কোটি দুশো কোটি নেই, কিন্তু আমাদের কাছে বুদ্ধি আছে, কোথাও যেন আমাদের ইচ্ছে আছে, স্বপ্ন আছে, খিদে আছে, ওইগুলো নিয়ে আমরা সেটা চেষ্টা করছি খাদান যেন অন্যরকম হয় এবং ভালো যেন হয়।
আর তোমার প্রমোশন তো সবসময় অন্যরকম। তুমি এই যে বিয়ে বাড়ির মরশুম চলা যেভাবে বলছে, তার মধ্যেই আজকে যে বিয়ের যে গানটা, সবাই বলছে দেবদা বিয়ে বাড়িতে নেমন্তন্ন করেছে, পান সুপারি সবকিছু ছিল তোমার এই ইনফরমেশন।
কারেক্ট। খাদান হচ্ছে সেলিব্রেশন, খাদান হচ্ছে পুজো সেলিব্রেশন।
হুম।
আমরা মহাশিবরাত্রি দিয়ে শুরু করলাম, রাজা রাজা, এবার বিয়ে, তারপরে আমার রোমান্টিক সেলিব্রেশন, রোম্যান্স নিয়ে সেলিব্রেশন।
কিন্তু এটা তো বিয়ে বাড়ির সেলিব্রেশন।
খাদান হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত সেলিব্রেশন, বাংলা ছবি সেলিব্রেশন, বাংলার মানুষের সেলিব্রেশন, বাংলার কালচারের সেলিব্রেশন। এবং আজকে যে বিয়ের বাড়ির যে সিকোয়েন্সটা দেখছো, বা শুধু গান নয়, আমাদের এখানে কালচারটাও আছে, মানে লাল পাড় শাড়ি বা ওই যে বিয়ের যে ছোট বড় জিনিস, সানাই থেকে আরম্ভ করে আগেকার দিনে টাকার মালা দেওয়া হতো নো বরকে কনেকে, তো সেই সমস্ত কিছুকে নিয়ে আসা এবং যে সেট আপটা হচ্ছে দেখতেই পাবে অনেকগুলো গ্রাম বাংলার টাচ আছে, হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে চেক করছো না, বাট ব্যাকগ্রাউন্ডে যে সেট আপ গুলো আছে সেগুলো কিন্তু সবকটা গ্রাম বাংলা থেকে নিয়ে আসা। এখানে একটাও মডার্ন এই নিয়ে আর্কিটেক্ট নেই যেটা যেটা এখনকার সময় ওই যে মানে অনেক কিছু আছে, কালার মানে আলতা, যে অনেক কিছু যেগুলো আমার মনে হয় কি হয়তো মানুষ এতটাই সহজ সেটা দেখে মনে হবে কি না এটা তো কোনো ব্যাপারই না, বাট ইয়া ওইটা রিসার্চ, ওই ওই সময়টাকে ধরে ওই সময় কি কি গাড়ি ছিল, কেমন দেখতে হতো, তাদের কস্টিউম, তাদের সমস্ত কিছু নিয়ে অফকোর্স একটা টিম ছিল রিসার্চ করে। তো খাদান না মানে একটা একটা খাদান কিভাবে হলো সেটা নিয়ে একটা ছবি বানাতে পারি আমরা, মানে প্রসেস অফ মেকিং খাদানকে নিয়ে একটা ছবি হতে পারে।
দেবদা, তুমি যেভাবে মুখ করছিলে, তুমি নিজেকে দেখে তোমার কি ফিল হচ্ছে যেভাবে দেখছিলে একদম সেই দেবকে দেখে?
সি আমরা প্রত্যেকটা দিন আমরা খেটেছি এই ছবিটার জন্য, প্রত্যেকটা মুহূর্ত আমার আঁকা, প্রত্যেকটা মুহূর্ত আমার চোখের মধ্যে, মানে ইউনো আজকে তোমরা যে যেটা যেটা দেখছো সেটা আমার স্বপ্ন দেখছো তোমরা, মানে আমি যেই স্বপ্নটা চোখ বন্ধ করে না চোখ খুলে দেখেছিলাম কি আমিও এটা করতে পারি বা আমরাও এটা করতে পারি। আমার প্রত্যেকটা জিনিস যেটা ও বলছিল কি আমি চোখে মাথার বিন্দি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মানে হাতে নখ অব্দি বা ইউনো পিছনে ব্যাকগ্রাউন্ডে কি সেট হবে, কেমন কালার হবে, কি টেক্সচার হবে, নিচে কার্পেটটা কোন রঙের হবে, সেই সব কিছু মানে আমাদের চিন্তা ভাবনা বা আমার খাটুনি আছে যেটা সহজ মনে হবে। তো আমার মনে হয় যে সেইটা আজকে আমি যে স্বপ্নটা দেখেছিলাম, আজকে আমি নিজেকে মেলাচ্ছি না, আজকে বাংলা ছবি দর্শককে মেলাতে মেলাতে চাইছি কি তারা তাদের স্বপ্নের ছবি বা যারা এই কমার্শিয়াল ছবি বা ইউনো যে লার্জার দ্যান লাইফ ছবি, যেখানে অন্যান্য ভাষার ছবিগুলোকে আমরা দেখি, সেলিব্রেট করি, বাংলা থেকে দেখি কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ কোটি টাকা নিয়ে যায়, তারা কি আমরা কি সেখানে অব্দি পৌঁছতে পেরেছি? আমার মনে হয় আমার এটা আমার স্বপ্ন নয়, এবারে বাংলার স্বপ্নকে আমরা কি সত্যি করতে পারছি, সেটাই আমার আমার জানার ইচ্ছে।
একসাথে চোদ্দ বছর পর কিরকম মানে
You say, you say.
Dedicated, hardworking এবং আমার মনে হয় কি বরখার যে চরিত্রটা ছবিটার মধ্যে, আমরা হয়তো প্রথম দুটো অপশন অন্য কেউ ছিল, বাট আমি ছবিটা শুটিং করার সময় বুঝতে পেরেছিলাম কি এই চরিত্রটা, এই ক্যারেক্টারটা বরখার থেকে ভালো অন্য কোনো হিরোইন বাংলা হতে পারে।
আচ্ছা, হায়রে বিয়ে হলো কেন,
समझ में आया क्या बोला?
মা গো।
এই গানটা কিভাবে লাইনটা রিলেট করছে কিভাবে তুমি দেবদা হায়রে বিয়ে হলো কেন বলো না, তোমারটা শুনতে চাই।
ভালো, আমার মনে হয় কি এই গানটা সত্যি কথা বলতে আমার মায়ের ফেভারিট সং। যা মানে হ্যাঁ, সবাই জানে। ইনফ্যাক্ট আমার আমার যেহেতু ছবিটা অনেকদিন ধরে শুটে আছে, আমাদের অনেকগুলো গান আছে, তো সবকটা গান আমার অফিসে রেডি আছে। মানে অম্বিকা ফেভারিট গান আছে, তো রাজা রাজা দেখেছে, সবকিছু দেখেছে, আমার সব অনেকগুলো গান রেডি আছে। মা সব সময় বলে এই গানটা দেখবি, আর এই গানটা আমাদের হিট লিস্টে ছিল না, আমার বলে ঠিক আছে, it's good song, very good song. কিন্তু মা যতবারই গান দেখেছে আমার সবকটা গান, এবং মা বলেছে এই গানটা দেখবি ভালো হবে, এই গানটা ভালো হবে। তো this song is my mom's favourite song and মানে যবে থেকে আমরা টিজার লঞ্চ করেছি, ইনফ্যাক্ট কালকে রানেও বলেছে कि ये ना बहुत दिन के बाद एक वो वो मन मायना जैसा फील आ रहा है कि गाना पिक्चर हिट मारता था, हाय रे বিয়ে देखना तेरा बहुत बड़ा गाना होगा। মানে কি করে বলছো? বলছেন তুই জানিস না আমার এত ফোন পাচ্ছি, এত এ পাচ্ছি, মানে এক্সিকিউটিভরা ফোন করছে দাদা পিকচার গরম है, বলে এই গানা দেখনা বহুত জোর বানা। আচ্ছা ঠিক আছে।